নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখুন, কথায় বলে না, আপনজন যদি সাথে থাকে দিন যেমনই হোক না কেন আনন্দে কেটে যায়। তো বন্ধুরা, আজকে সকাল থেকেই মানে বৃষ্টি পড়ছে, সে বৃষ্টির কোনো তুলনা নেই। এদিকে আমার আয়ামাসিরা সবাই বসে আছে, আর এই হলো আমার অফিস। এই অফিসে বসে আমি কিন্তু ব্যবসা করি। আমার মেড প্রোভাইড এজেন্সি আছে, এটাকেই আমি চালাই। তার সাথে সাথে ভিডিও বানানো আমার এক প্রকারের নেশা বলতে পারো। তবে হ্যাঁ বন্ধুরা, জানো তো, যে সময় থেকে আমি ভিডিও বানাতে আরম্ভ করেছিলাম বা আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে আরম্ভ করেছিলাম, যদি আমার পেছনে কাটিম না মেরে আমার ফ্যামিলি মেম্বাররা আমাকে সাপোর্ট করতো না, তাহলে আজকে হয়তো আমি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের কাছে পৌঁছতে পারতাম, মানে তাদের সময়ে পৌঁছতে পারতাম, তাদের সমান হতে পারতাম। কিন্তু ওই কথায় বলে না, মানে আমি যেটাকে অনেক আগে থেকেই ভাবি, আমার ফ্যামিলি মেম্বাররা তারা পেছন থেকে আমাকে একদম কাটি মেরে নিচের দিকে নামাতে থাকে। আসলে কি জানো তো, যে সময় মানে আমি সময়ের সঙ্গে আপডেট হয়ে চলতে ভালোবাসি, কিন্তু ওই যে কিছু লোক মানে ফ্যামিলি মেম্বার থাকেই যারা কিন্তু একদম ওই কি বলে বলো তো, এক কথায় ওই যে মানে ব্যাকডেটেড, মানে আপডেটেড আর ব্যাকডেটেড। হ্যাঁ, এবার ব্যাকডেটেড কথাটা কি, 1947 সালের চিন্তাভাবনা নিয়ে চলতে ভালোবাসে। তো যদি আমাকে আমার ফ্যামিলি মেম্বাররা সাপোর্ট করতো আরও পাঁচজনের মতো, যেমন সবাই সবাইকে করছে, তাহলে কিন্তু আমি সত্যি কথা বলতে গেলে হয়তো অনেকটা বেটার একটা পজিশান পেতে পারতাম। কিন্তু যাই হোক, সেটা হয়নি, কারণ লুকিয়ে চুরিয়ে আর এই ঝগড়াঝাটি করে ছবি পোস্ট করে ভিডিও পোস্ট করে তো আর ভাইরাল হওয়া যায় না। তো যাই হোক, সেখানটায় দাঁড়িয়ে মানে আমি আমার জেদ ধরে রেখেছিলাম, তবুও ছাড়িনি, মানে এতদিন হয়তো ছেড়ে দিতাম কিন্তু ছাড়িনি। কিন্তু এখন দেখছি আমি না ভীষণ ভুল কাজ করতাম জানো তো, যদি আমি ছেড়ে দিতাম। কারণ এখন সবাই সবাই মোটামুটি দেখো ইনকাম করতে চাইছে এখান থেকে। যদিও আমাকে আমার ফ্যামিলি মেম্বারদের কেউ কেউ বলে থাকে আমার ভীষণ পয়সার লোভ, আমি খুব অর্থলোভী, আমি ভীষণ লোভী মানুষ, আমি পয়সার জন্য সব কিছু করতে পারি। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করে টাকার জন্য আমি সব কিছু করতে পারি, শুধু চুরি চামারি অন্যকে ঠকানো ছাড়া। কারণ চুরি চামারি চিটিংবাজি করে ইনকাম করি না, আর কাউকে ঠকিয়ে ইনকাম করি না। বাকি আমি গতরে খেটে যে কটা রাস্তা আমি দেখতে পাবো যে আমার পক্ষে একসাথে সেই রাস্তাগুলো চলা সম্ভব, করা সম্ভব, সেগুলো আমি করব। তাতে যদি কেউ মনে করে আমার পয়সার লোভ, আমার টাকার লোভ, আমার তাতে কিছু আসে যায় না। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেল এ তো জ্ঞানের কথা। তারপরে আসি আজকের দিনটা কেমন কাটলো। দেখো, আজকের দিনটা সকাল থেকে বললাম খুবই বৃষ্টি চলছিল, ছেলেটাও কদিন ধরে বলছিল বাইরে খাবে বাইরে খাবে, তো ওদেরকে নিয়ে যাওয়া হলো, হোটেলে খাওয়া হলো। খাওয়ার পরে সেখান থেকে গোপাল আগে থেকেই বাচ্চাদের জন্য ভাত ফুটিয়ে রেখে গেছিলো।
তারপরে এসে তাড়াতাড়ি করে ওদেরকে খেতে দিলাম, যেহেতু ভাতটা ঠান্ডা হয়ে গেছে। তো ওদের মাংস থাকে, ওদের সবজি থাকে। খেতে দেওয়ার পরে এই দেখো আমার তোজোবাবু দেখতে পাচ্ছ, তোজোবাবু কেমনভাবে মানে বসে বসে ওয়েট করছে, যে মানে ওর খাওয়া হয়ে গেছে, ও শুধু সুজি চিনির থালার খাবারটা খাওয়ার জন্য আর কি অপেক্ষা করছে। দেখো বসে আছে, দেখো দেখলে কিন্তু তোমার বড্ড হাসি পাবে। তো সে যাই হোক, সেটা তো তোজোর অধিকার আছে, মানে আমার বোন বলে হ্যাঁ সে তো ওর ব্যক্তিগত অধিকার, এই অধিকারটা ওর আছে এবার বসে থাকা। তো যাই হোক, তোজো বসে থাকতেই পারে। বললাম চল চল ওঠ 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 খুলে দিই, বলতেই দেখো লেজটাকে নাড়িয়ে টুং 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 করে হাজির হয়েছে। ও যদি খুলে দেওয়ার জন্য তুমি যা বলবে ও সব করতে রাজি, কিন্তু তুমি না বলে যদি ওর গায়ে হাত দিয়েছো না, ও কপ করে কামড়াতে আসে। তো যাই হোক, ওকে আমি খুলে দিলাম, দিয়ে ওদের খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে একদমই। ও ওপর চলে যাবে সুজি চিনিদের এই থালায় যে কে কত। এবার আমাকে না বারবার শুকছে, আসলে হোটেলে গেছিলাম, একটু খাবার দাবারের গন্ধ আছে না গায়ে, ওই জন্য কিন্তু বারবার শুকছে। তো যাই হোক বন্ধুরা, মানে তারপরে আমি সেখান থেকে এলাম, ওদের খাবার দাবার দিলাম, দিয়ে পরে একটু রেস্ট নিয়ে ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন।